মহানবমী উপলক্ষে সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। তো আমাদের পাড়ার মহানবমী পুজো এখন শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই বই পড়ে মন্ত্র পড়ে পুজো করছে। এই পাশ থেকে কাকিমারা গেছে ভোগ আনতে। তো কাকিমারা এখন পাশে একটা বাড়িতে ভোগ রান্না হয়েছিল, তো ওখান থেকে ভোগ নিয়ে আসছে। ভোগগুলো রাখার পরে তারপর ভোগ দিয়ে পুজো হওয়ার পর এই সাইডে ঠাকুরমশাই বললো যে এবার বলি দেওয়া হবে। তো সব কিছু সরঞ্জাম এগুলো রেডি করা হয়েছিল। তো এই কাকুটা আমাদের পাড়া কাকু, সুদর্শন, নাম হলো সুদর্শন কাকু, উনি বলি দেবে। তো ওনাকে ঠাকুরমশাই তিলক পরিয়ে দিল প্রথমে, তারপর আমরা এবার যাব বলি হবে, তাই জন্য সব কিছু আমাদের এখানে তো আর বলি বলতে তোমার সবজি দিয়েই বলি দেওয়া হয়, সবজি ফল। তো এখানে তিনটে জিনিসই বলি দেওয়া হবে, কলা, তো আর হচ্ছে তোমার আখ, আর হলো চাল কুমড়ো। কলা গাছের ফলেরগুলো ভালো করে কাটা হয়নি বলে বসছিল না, তাই মামুনদি ভালো করে কেটে সাইজ করে তিনটেকে একসাথে বসে নিয়েছিল, কারণ এর উপরেই চাল কুমড়োটা রাখা হবে, একে বলি দেওয়া হবে। তো সেগুলোকে ঠিক করে নিচ্ছে। তারপর ঠাকুরমশাই চাল কুমড়োটাকে দেখলাম আমরাও কেটে নিল মাঝখান থেকে, কেটে নিয়ে ওর মধ্যে আলতা দিয়ে দিল। আলতা দিয়ে তারপরে সেটাকে এই যে বৌদি আলতা দিচ্ছে, আলতা দিয়ে দেবে, দিয়ে এরপরে রাখা হবে ঢেকে আবার। এরপর কাকু বলি দেবে।
তো তারপর বলি হয়ে যাওয়ার পরে এর পাশে ঠাকুরমশাইরা মায়ের পুজো করছিল, আরতি হচ্ছিল। তারপর আস্তে আস্তে সব কিছু পুজো হয়ে যাওয়ার পরে সব শেষে হয়েছিল যজ্ঞ। তো যজ্ঞ সব কিছু গুছিয়ে ঠাকুরমশাই যজ্ঞ শুরু করে দিয়েছিলেন। মহানবমীর এই পুজো যজ্ঞের সময় মনে হয় যে মা আর বেশিক্ষণ নেই, মা এবারই হয়তো মাত্র কালকের দিনটা। খুবই খারাপ লাগে নবমীর দিনটা চলে আসলে, কীভাবে যে সময়গুলো কেটে যায় বলাই যায় না। ঠাকুর আসবে আসবে আসবে, কিন্তু এসে গেলে যে কখন চলে যায়, মানে দিনগুলো যে কীভাবে কেটে যায় সত্যি মানে বড্ড বেশি আরও খারাপ লাগে। তো চলো, যজ্ঞ হয়ে যাওয়ার পরে আমাদের পুজো এখানে শেষ হয়ে গেছিলো। তারপর দেওয়া হয়েছিল প্রসাদ বিতরণ করা হয়েছিল। পাড়ার সকল কাকিমা দিদিরা মিলে প্রসাদ দিচ্ছিল সবাইকে। তো প্রসাদে ছিল ফল, আর এদিকে ভোগে বানানো হয়েছিল আলুর দম, চাটনি আর হলো পোলাও ভাত। তো প্রসাদ দেওয়ার পর আমাদের এখানে অ্যানাউন্স করা হচ্ছিলো বাচ্চাদের আঁকা প্রতিযোগিতা হবে। তো নেক্সট ভিডিওতে আমি তার অর্ধেকটা আবার দেবো। তো এখানে এই ভিডিওটি শেষ করছি। Bye bye.